দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারের হাট, সাত ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর আমরা মোটা তাজার জন্য দর্শক একটু শুকনো বডিগুলির তথ্য দিব, সেখানে ক্রোস থেকে নিয়ে দেশাল পর্যন্ত থাকবে। তবে ক্রোস হাটে আগের ভিডিওগুলি যদি আপনারা ভিজিট করে আসেন, আগের হাটগুলি, এখানে কিন্তু ভরপুর একটা গরু থাকে। আজকে গরু দেখতে পাচ্ছেন না মানিক ভাই, গরু কম কেন আজকে হাটে?
আজকে যে বিরামপুরে তারেক যে আসতেছে,
তারেক জিয়ার জন্য গরুর গাড়ি সহ নিয়ে গেছে ওখানে।
সব গরুর গাড়ি চলে গেছে। এই যে গরুর গাড়ির জন্য আমার দুইটা গাড়ি লাগবে নাই।
হুসুকের বাঙালি।
হ্যাঁ,
আগে তো ওই যে ভাট ছিটালে বলে কাক আসতো, এখন টাকা ছিটালে মানুষ পাওয়া যায়,
টাকা ছিটাতে হয় না, এমনি মানুষ হয়। তারেক জিয়ার ভক্ত যারা, তারা এমনি যাবে।
এমনি যায়। আপনি বিএমপি করেন থেকে এই কথা।
তারেক জিয়ার ভক্ত যায়, সবাই যাবে।
দর্শক একটা গরু একটা গরু মোটামুটি যদি তিন মাস পালেন, গরুটা কিন্তু দশ হাজার টাকা দেবে। আর মানুষ পাঁচ বছর পর পর মাত্র পাঁচশো টাকায় বিক্রি হয়। এটাই হলো মানুষের বাস্তবতা। যাই হোক, হ্যাঁ, এটা এটাই সত্য কথা। মানে ভাই, এটা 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 কত চাচ্ছেন?
এটা আমি সত্তর ভাঙতে বলেছি,
এটা সত্তর ভাঙে দাম দিয়েছে। কত যাচ্ছে?
বিরাশি চাই দাম দিয়েছিলাম, গরুটা দেয়নি আমাকে।
বিরাশি চাচ্ছে। ও, আপনি ওই টাঙ্গাইলে ফরিদপুরের ভাইয়ের জন্য দেখছেন।
জি, ফরিদপুরে।
দর্শক কিছু কিনা হয়েছে তো? কি কি কিনলেন ওগুলো?
জি, আটটা কিনছি, আটটা কিনছি, দুইটা এরকম শাড়ি গায়ে কিনছি, আর ফ্রিজিয়ান বাচ্চা কিনছি তিনটা, সাইয়াল কিনেছি তিনটা, মোট আটটা।
হ্যাঁ, সব মিলিয়ে কিনতেছেন, খামার উপযোগিত সব।
জি জি,
আর টাঙ্গাইলের ভাইদের জন্য গাভী বাচ্চা হয়েছে।
গাভী বাচ্চা।
দর্শক, যেটা আমরা বিটি রাখাল বন্ধু আপলোড দিয়েছি, দেশাল ভাই গাভী বাচ্চা যে ভিডিওটা আছে দেখে নিতে পারবেন। আর টাঙ্গাইল ভাইদের কালেকশনগুলো আমরা দেখাবো এই ভিডিওর শেষে। ভাইদের এটা কেমন চাওয়া আজকে?
ভাই চাষি তো পঁয়ষট্টি।
আজকে কি লোক পাচ্ছেন? কেনার লোক আছে হঠাৎ? কি মনে আছে?
কম ভাই, লোক কমে গেছে হাটে।
এটা করে দাম দিয়েছিলাম, ওখানে ছিল।
এত গরু কম তারপরে কিনতেছে না। কত দাম দিচ্ছে? এটা গরু এখনই দাঁতে বাচ্চা করে কিন্তু দর্শক, মোটামুটি সতেরো আঠারো মাস বয়সের বাচ্চা হবে এটা। বকনা, এটিও বকনা ছিল। এটাই মোটামুটি একটা লোড হয়ে গেছে হাফ রেডি। এটা কত মানিক ভাই?
আমি পঞ্চাশ দাম দিয়েছিলাম আর সাতান্ন চাইছিল আমার কাছে।
হ্যাঁ,
গরুটা হয়ে যেত এই থাকলে, এই অন্য লোক ছিল তখন।
অন্য লোক ছিল ছাপ্পান্ন। চাচার এটার দাম কত? পঁচাত্তর। বয়স তো হয়নি এখনো, আগর আছে, বাচ্চাও দেয়নি দর্শক। তবে এটা হাফ রেডি, নিয়ে গিয়ে মোটামুটি সামনে রোজার ঈদ আছে, এই রোজার ঈদেই মোটামুটি এক মাংস লাগা যাবে, ফুল লোড দেওয়া যাবে। তবে চাচ্ছে এখনই তিন মন সাড়ে তিন মন লোড ধরে দাম চাচ্ছে। বুঝতে আছে কিন্তু মোটামুটি একশো একশো কেজির ভিতরে দর্শক। কতখানি মাংস হবে মানে ভাই?
একশো এক পার হবে,
একশো কতখানি পার হবে?
পাঁচ কেজি হলে পার হবে,
না, পাঁচ কেজি ওটা ধরার ভিতরে না, ওটা ম্যানেজ করে দাম দিতে হবে।
তো একশোই।
কত দাম লাগাইছেন এটার?
এটা আমি ওখানে ছিল সত্তর ভাঙতে বলেছিল, ওখানে ছিল
সত্তর একটু কাটে। আর চাই ওনারা চাই কত?
ছিয়াত্তর।
ছিয়াত্তর চাচ্ছে। এই ছিল মোটামুটি কোন তিনটা করে দর্শক। আজকে আরও কিছু গরু আছে, আমরা দেশালটাই দেখাই। দেশাল গরু কিছু আমদানি আছে কিন্তু। এই যে এটাই বকনা। চাচা কি কিনলেন নাকি এটা? বা ও থাপড় দাও, থাপড় দাও, দাও থাপড় দাও। এই যে ভাইয়ের হাতে উঠাই দিল, দিয়ে দিল। আমার দামের তথ্যটা দিচ্ছি আপনাদের। চাচা কত হলো ভাই এটা? কত হলো দাম বলতে পারতেছেন না ভাই? কত?
এই সোহেল বিষ খাওয়া যাবে না তো। দশ লাখ বা ওইটা তো দশ লাখ। আচ্ছা হয়েছে, বিড়ি খাওয়া যায় না।
চাচা কত দিনের, কত দিনের এটা? কত দিল ভাই এটা? ষাট।
ছেষট্টি।
ও ছেষট্টি, ছেষট্টি হয়েছে। আচ্ছা এই যে দেশাল। আচ্ছা দাদা বিড়ি খাওয়া বাদ দিবেন না, কথা কোন এটা। এখন নাতি পুতির মুখ দেখবেন বিড়ি খাচ্ছেন এখনো তোরা।
কত বাজে ওটা?
পঁচাশি। এটা ছয় দাঁত মনে হয় না? চার দাঁত আছে, চার দাঁত। এটা আট দাঁত। পঁচাশি দুটা মিলে চাই। দাম কেমন দিচ্ছে এগুলো মোটামুটি? দুটো এটা
ঝালি হাজার
ঝালি হাজার দাম যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ঝালি কত?
সাত হাজার
মানে সাঁত্রিশ, সাঁত্রিশ দাম যাচ্ছে এই কথা বলতেছে না। সাতচল্লিশের কথা ভাই, কোনটা? সাতচল্লিশ তো হবে না এগুলো, সাঁত্রিশ।
না সাঁত্রিশ।
আচ্ছা এই যে পাশে যাই আমরা। তবে দেশি গরু একটু চাহিদা বোঝা যাচ্ছে, আমদানি কিন্তু কম দর্শক। আফতাবগঞ্জ হাটে বডির কাছে কিন্তু ঘোরার সুযোগ থাকে না। আজকে স্পষ্ট দেখানো যাবে গরুগুলি। বকনা থাকবে শেষে কিছু। এই যে এগুলো কিন্তু বকনা, মোটা দেওয়ার জন্য খুব ভালো হয়। একটু আড়া বডি দিয়ে কিনবেন, হাড্ডি মোটা দিয়ে কিনবেন। চাচার এটার দাম কত? এটা চাচ্ছেন কত? এটা চল্লিশ টাকা দাম। দাঁতই নেই মনে হয় এখনো, সাত দাঁত হয়ে গেছে। তাহলে তো বাচ্চাও দিচ্ছে মনে হয়। চল্লিশ চাচ্ছে, এখন ছোটো দাম চাবে দর্শক।
কি অবস্থা? থাকেন থাকেন যাচ্ছি। কত মানে ভাই এটা কত বলছেন?
সাঁত্রিশ চাই, বত্রিশ বলে।
বত্রিশ। এই পাশে একজন ডাকতেছে আমাদের। কি অবস্থা? গরু কোনটা বিক্রি হচ্ছে না আজকে?
করে
তো এই যে বিএমপি বলে আছে,
বিএমপি বিএমপি এসেছে এই কারণে আর হচ্ছে না।
এইটাকে ঘাটতি গেলে পূরণ করে দিবি।
এখন গত হাটের দিনে
পাঁচশো টাকা নিয়ে তো বিক্রি হচ্ছে না, এখন যে একটা করে করে দুই হাজার টাকা লজ আছে, দুই হাজারের বেশি আছে।
দুই হাজার দুই হাজারও তো বেশি আছে।
যারা বিএনপিকে ভালোবাসে তারাই যাবে ওখানে, যারা তারেক জিয়াকে ভালোবাসে।
দর্শক, আমাদের মানিক ভাই কিন্তু নেতৃত্ব দিচ্ছে ভিডিওতে, বিএনপির লোক কিন্তু এনে। কত যাচ্ছেন মানিক ভাই এটা? এটা ছত্রিশ চাওয়া দাম, চাওয়া দাম কিন্তু এটি। দাম কেমন দিচ্ছে মোটামুটি আজকে বাজারে?
এক হাজার
একত্রিশ। এই গরু হারা নিয়ে যায় নাকি মানিক ভাই? হ্যাঁ
না
হ্যাঁ, একত্রিশে তো নেওয়া যায়। এটা ঈদ আসতে আসতে তো মোটামুটি ভালো টাকা লাভ, বয়সও দুই দাঁত, বাকি যত হারা নিয়ে যায়।
দুইটা দুইটা দশ।
হ্যাঁ, টাকা নেই।
আরে টাকা দিবেন এগুলো নিয়ে যাও।
এই মানিক ভাই চলেন আপনার কালেকশনগুলো একটু দেখি চলেন। এই পাশে মানিক ভাই, সালাম আলাইকুম, ভালো আছেন ভাইয়া? ভালো করে কিনছেন তো তাহলে।
হ্যাঁ, ভালো ভালো গরু কিনে নে।
হ্যাঁ, এটা কত কিনা আপনাদের?
এই জোড়া কিনেছি এক লাখ সাত, সাত।
কত? এক লাখ সাত। তাহলে দাম এটা একটু দাম বেশি তো হবে, পঁচপান্ন।
হ্যাঁ, ওটার একটু বেশি,
এটা পঁচপান্ন, আর এটা কত ধরা যায়?
বাহান্ন,
বাহান্ন। এক লাখ সাত, ভালো আছে।
সাত, বিয়াল্লিশ, এই বাহান্ন,
এটি বাহান্ন,
চৌত্রিশ হাজার সাতশো, চৌত্রিশ হাজার সাতশো।
এটি চৌত্রিশ হাজার সাতশো। সব বকনা দর্শক, যাচ্ছে ফরিদপুর ভাঙ্গা কিন্তু, ভাঙ্গা না ফরিদপুর।
এগুলো বক না, এই দুটো
এগুলাও কিনলেন?
হ্যাঁ, বুঝছেন, নাবি দিয়েছেন,
নাভি তো সুন্দর, কিন্তু বাড়িতে গিয়ে খাবে, বাচ্চা তো জ্বালা মনে হচ্ছে।
খাবে।
হ্যাঁ, উপরে খাবার খায় দেখে নিচ্ছেন, কৃমি তো আছে, চোখ দিয়ে পানি পড়ে।
হ্যাঁ,
এটা কত কিনে আপনাদের?
দুটো জোড়া নিছি পঁচাত্তর।
জোড়া কত? পঁচাত্তর। আর সাড়া কিনলেন এই পাশে,
এটা কিনছি, ওটা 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 সাতান্ন,
এটা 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 কত?
এটা হলো পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর,
পঁচাত্তর। এই বডি পঁচাত্তর। আর এটা সাতান্ন,
ছাপ্পান্ন, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। ওটা তো আট দাঁত মনে হয়, ছাপ্পান্ন হাজার পাঁচশো। এটা বয়সে আট দাঁত মনে হচ্ছে তো, তাই না? ছয় দাঁত। আর এটা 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 মনে হয় ছয় দাঁতই হবে নাকি?
এই গরুটা কিনা সবচাইতে সস্তা হয়েছে।
সস্তা হচ্ছে বুঝলাম, কিন্তু গরু তো খালি বডি হাড্ডি হয়ে আছে।
খিলাবে ভাইরা নিয়ে যায়।
খাচ্ছে খাচ্ছে দেখালেন,
হ্যাঁ, খাচ্ছে, আমি ঘাস দিছিলাম না, এটা ঘাস দিয়েছি, খাচ্ছে, দেখেই নিছি।
রুচি একটু কম, রুচি ইয়া দেয় খাওয়ার অভাবে এই অবস্থা।
হ্যাঁ, খাওয়ার হবে।
ভাই কেমন হলো দামে? অনেক দিক থেকে আসলেন, গরু তো পালেন রেগুলারই।
বাসায় গরু আছে তো অনেক।
ওই ওই দুটো আপনার ভালো হয়েছে, ক্রসের দুইটা ওই রকমই নেওয়া লাগতো সব। দেশের একটু মানে ভাই এরকম সহজে থাকবে, ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
নাম্বারটা একটু দিয়ে দেন আপনি।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven, ঠিক আছে।